এগুলো হচ্ছে আপনার কেবিন। যারা পার্সোনালি থাকতে চায় বা একাকী থাকতে চায় তাদের জন্য আলাদাভাবে কেবিন করা আছে জাহাজের মধ্যে। আর যদি আপনার খোলামেলা থাকতে চান তাও আছে, সেটা হচ্ছে সম্পূর্ণ ভিডিও দেখলেই বুঝতে পারবেন যেগুলো হচ্ছে কেবিনের সিস্টেম। আমরা এখন পাশ থেকে পাশ পর্যন্ত সব কেবিন। সামনে যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে ওয়াশরুম। আর আমরা এখন প্রায় শেষ পর্যায়ে, সেজন্য চরটা একদম ফাঁসি দেখা যাচ্ছে। এই যে পাশে একটা ট্রলার দেখা যাচ্ছে। আমরা বড় সাগর থেকে ছোট নদীতে চলে আসছি। ছোট নদী বলতে খাল, খাল বোঝাই। তৃতীয় তলা থেকে নামতেছি আমি। এটা হচ্ছে এগুলো কেবিন, দ্বিতীয় তলায় কেবিন। আর দ্বিতীয় তলাটা দেখতে ঠিক তৃতীয় তলাটার মতোই, পাশে নদী বয়ে যাচ্ছে। হচ্ছে ওয়াশরুম। সামনের সাইড হচ্ছে এটা, সামনের সাইড। আর হচ্ছে খোলামেলা, সবাই যে যার মতো করে থাকতে পারবে। লেডিস এটা নিচতলা, দ্বিতলা নিচতলা। কার নাই, তিনতলা গেছি।